আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এই ফোনের মডেলটা কিন্তু দেওয়া হয়েছে লিডার। আর এই ফোনটা কিন্তু আসলে লিডার, এটা কিন্তু বাজারে সব থেকে ভালো মানের ফোন হচ্ছে এটা। আর এই জন্য এর মডেলটা দেওয়া হয়েছে কিন্তু লিডার। ফিক্স সেট গুলা যতগুলো ফিক্স সেট আছে বাটন ফোনের, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা কিন্তু খুবই সুন্দর। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং এটার প্রাইসটাও কিন্তু খুব কম ধরা হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। আর এই ফোন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM এবং সাইন। দেখেন আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন এটার প্রথমে যদি আমরা এটার ডিজাইনটা একটু সম্পর্কে কথা বলি, দেখেন এটা কিন্তু আইফোনের একটি ডিজাইনে এই ফোনটা করা হয়েছে। আর এই ফোনের মডেলটাও যদি আমি আপনাদেরকে বলি, দেখেন এই ফোনের মডেলটা কিন্তু লিডার। আর এই ফোনের কিন্তু জিডিএল ব্র্যান্ডের ফোন মানেই কিন্তু লিডার। আর এই ফোনটা কিন্তু আসলেই লিডারের মতো করেই তৈরি করা হয়েছে। এখানে কিন্তু যদি আমি কালারটা আপনাদের বলি, এটার কালারটা যদি দেখে নেই, কালারটা হচ্ছে মিড গ্রিন কালারের ফোন এটি। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছর। কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু এক নজর দেখে নেই, দেখেন এখানে কিন্তু প্রথমে দেওয়া হয়েছে স্মার্ট স্টাইলিশ দেওয়া হয়েছে এই ফোনটাতে। দেখেন এরপরে হচ্ছে এক হাজার ফোন কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটাতে আপনার সেভ করতে পারবেন। মিডিয়াটেকের চিপসেট রয়েছে বাষট্টি একষট্টি ডি, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন এই ফোনটাতে। তারপরে পেয়ে যাবেন two point four inch display, তেরোশো এমএজ এর ব্যাটারি রাখা হয়েছে এখানে, ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন তেরোশো এমএজ এর। ওয়্যারলেস এফ এম রয়েছে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ওয়েট ফ্ল্যাশ কিন্তু রয়েছে এই ফোনটাতে, এলইডি ফ্ল্যাশ টর্চ লাইট রয়েছে এই ফোনটাতে, ব্লুটুথ পেয়ে যাবেন, ব্লুটুথ কানেক্টিভিটি কিন্তু রয়েছে এখানে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, M P three M P four player রয়েছে, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনার বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। অডিও কল রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে। বিশেষত্ব দেওয়া হয়েছে, দেখেন এই ফোনটাতে কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে U S B type C charging port, যেটাতে কিন্তু বাটন ফোনে কিন্তু জিডিএল এর এটা প্রথম ফোন আর হচ্ছে অ্যান্ড্রয়েডের লুকে আনছে। আর এখানে কিন্তু টাইপ সি চার্জিং পোর্টটা কিন্তু দিয়ে দিয়েছে, এটা কিন্তু ভুল করে নাই। এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। U S B type C charging port পেয়ে যাবেন। আর এই ফোনের ডিজাইনের সাথে কিন্তু এটার নাম রাখা হয়েছে, দেখেন এখানে কিন্তু লিডার। আর এই ফোনটা কিন্তু আসলেই লিডার। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আর এটার ফুল ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিওর মাঝখানে কিন্তু এটার প্রাইসটা বলে দিব। আর এটা কিন্তু একবারে লো প্রাইজে কিন্তু এই ফোনটা লঞ্চ করা হয়েছে। আর এটার কিন্তু প্রাইসটা কিন্তু আমাদের সিক্রেট ভাবে থাকবে, প্রাইসটা আমি ভিডিওর মাঝামাঝি বলে দিব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি কিন্তু এখন আনবক্সিং করব, ফোনটা ওপেন করব, আমাদের লিডারটাকে বের করব। দেখেন আমি কিন্তু বক্সটা ওপেন করে ফেলেছি আর আমাদের লিডার কিন্তু আমাদের হাতে চলে এসেছে।
আর লিডারে তো সাধারণত হয়তো গ্লাস ব্যাক প্যানেল দেওয়া হয়েছে সেরকম মনে হচ্ছে। তো আমরা লিডারটা একটু রেখে দিব। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, যেহেতু লিডার ফিক্স সেট করা হয়েছে। আর একটি পিন পাওয়ার কথা আছে, কিন্তু পিন তো দেখছি না, পিন কই? এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে একটি চার্জার। আর এই যে পিন আমরা যেটাতে খুঁজতেছিলাম এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখেন এই যে এটা হচ্ছে আমাদেরকে লাগবে, যেহেতু একটি ফিক্স সেট, তো আমরা রেখে দিলাম। এরপর যদি আমি প্রথমে যদি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, যেটাতে আপনাদের একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, এখানে একটা বই, আপনারা কিন্তু এখানে দেখে দেখে এই ফোনটা ব্যবহার করতে পারবেন, যারা না বুঝেন তাদের জন্য, আর যারা বোঝেন তারা তো ওকে। আর এখানে কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, দেখেন এটা কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অসংখ্য বিভাগের কিন্তু এখানে আপনার ঠিকানা দেওয়া হয়েছে এবং মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আপনারা চাইলে যদি কোনো প্রবলেম দেখা দেয় ফোনটাতে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন আপনাদের নিজস্ব এলাকা থেকে। তো আমি এই দুটো রেখে দিব। এরপরে যদি আমি চার্জারটা আপনাদের একটু খুলে দেখাই, যেহেতু বাজারে চলে আসছে জিডিএল এর লিডার, তো লিডারের চার্জারটা তো অবশ্যই দেখতে হবে লিডারের মতো করে আনছে কিনা। দেখেন জিডিএল এর চার্জার কিন্তু আগের মতো রয়েছে, সবগুলা ফোনের মতোই পাকাপোক্ত, তবে এটার ডিজাইনটা একটু ভালো মানের দেওয়া হয়েছে মনে হচ্ছে। আর যেহেতু এখানে একটু টাইপ সি চার্জিং পোর্ট, দেখেন এখানে কিন্তু টাইপ সি চার্জিং পোর্টে একটি কেবল পেয়ে যাবেন ডাইরেক্ট তারের মাধ্যমে। তো এই ফোনটা কিন্তু type C charging port supported দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমি চার্জারটা রেখে দিব। আর এরপরে হচ্ছে আমি যদি আপনাদের লিডারের কাছে চলে আসি, দেখেন আমি কিন্তু এখন লিডারের কাছে আসি, তো আমার কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আপনারা যারা এই ফোনটা কিনবেন তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেহেতু লিডার সাথেই থাকবে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আমি আশা করি। তো দেখেন এরপরে যদি আমি এখানে স্টিকারটা তুলে দেই, আমাদের লিডারের ডিসপ্লেটা কিন্তু বের হয়ে গেছে। আর লিডারের ডিসপ্লে দেওয়া হয়েছে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি। তো এখানে জিডিএল চাইলে কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে দিতে পারতো। তো যাই হোক, টু পয়েন্ট ফোর ইঞ্চি নিয়েই আমরা খুশি থাকবো। আর নেক্সট হচ্ছে মডেলের জন্য অপেক্ষা করব। তো দেখেন এরপরে যদি আমি ফোনটা ওপেন করব, এখানে কিন্তু বাটন কিন্তু দেওয়া হয়েছে, তো আমি লাল বাটনটা চাপ দিয়ে দিলাম আর আমাদের লিডার কিন্তু ওপেন হয়ে গেল। সাউন্ড কোয়ালিটি কিন্তু আগের মতো রয়েছে এবং তাদের যে নিজস্ব রিংটোন ওইটাই ব্যবহার করা হয়েছে। তো আমাদের ফোনের ডিসপ্লেটা কিন্তু চলে এসেছে, দেখেন। তো দেখেন আমাদের ডিসপ্লে কিন্তু চলে এসেছে। এখন আমরা লিডারের ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো লিডারের ভিতরে কি কি অপশনগুলো দেওয়া হয়েছে। প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব মেসেজ অপশন, তারপর হচ্ছে ফোন বুক, যেখানে এক হাজার ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন। এখানে ডায়াল প্যাড রয়েছে, এখানে কিন্তু রয়েছে ফাইল ম্যানেজার, ডিজিটাল ক্যামেরা, তারপরে হচ্ছে অডিও প্লেয়ার, তারপর হচ্ছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গ্যালারি, ভিডিও প্লেয়ার রয়েছে, আলাদা আলাদা অ্যাপসের মাধ্যমে দেওয়া হয়েছে।
এখানে কিন্তু ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, সেটিং পেয়ে যাবেন, ক্যালকুলেটর পেয়ে যাবেন, ক্যালেন্ডার পেয়ে যাবেন। যেহেতু ক্যালকুলেটরটা খুব জরুরি, সেক্ষেত্রে এখান থেকে আলাদা একটা অ্যাপসের ভিতরে দেওয়া হয়েছে যাতে আপনাদের বের করতে সুবিধা হয়। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবো হচ্ছে ওয়্যারলেস এফ এম পেয়ে যাব। এখানে আমরা টর্চ লাইট পেয়ে যাব। দেখেন যেহেতু একটা দিয়েই কিন্তু কাজ করা হয়েছে, একটি ফ্ল্যাশ লাইট প্লাস হচ্ছে টর্চ লাইটের কাজ করবে এটা। তো আমরা টর্চ লাইটটা অফ করে দিলাম, যেহেতু এখানে আমরা অপশন পেয়ে গেলাম। একটি টর্চ লাইটের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে এই ফোনটাতে। আমাদের কিন্তু মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে যদি আমি বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে বাটনটা, এবং বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করে এবং বাটনের অক্ষরগুলা কিন্তু খুব বড় বড় আকারে ওঠে দেখেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে অনেকগুলা বাটন এখানে অ্যাড করতে পারবেন, যাতে আপনাদের কিন্তু কাটার কোনো সম্ভাবনা নাই। তো দেখেন আমি এটা কেটে দিলাম। এরপরে আমাদের বাটনের সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে যদি আমি একটু বিল কোয়ালিটিতে চলে আসি সাইডের দিকে, দেখেন এটা কিন্তু একটি স্টাইলিশ ডিজাইন করা হয়েছে এবং বক্স সিস্টেম করা হয়েছে এই ফোনটা। সেম আইফোনের ডিজাইনে কিন্তু এই ফোনটা করা হয়েছে, আর এই লুকটাও কিন্তু আইফোনের ডিজাইনে করা হয়েছে। আর পিছনে কিন্তু আপনারা ব্যাক প্যানেল গ্লাস পলিকার্বনের বডি পেয়ে যাচ্ছেন এবং ব্যাক প্যানেল গ্লাসের পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইন করা হয়েছে। দেখেন এইটা কিন্তু এখন ইদানিং ধরে অনেক মডেলেই দেখা যায় এই ডিজাইনটা। এখানে একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে আর একটি ডিজাইন রাখা হয়েছে। ভবিষ্যতে এখানে হয়তো আরেকটি ক্যামেরা দেওয়া হতে পারে। আর জিডিএল এর লোগোটা কিন্তু এখানে রয়েছে দেখেন। এবং এই ফোনের মডেলটা কিন্তু আমি বারবার বলে দিই, এটা কিন্তু লিডার। আর আপনারা কিন্তু ভয় পাবেন না, আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম, এখন কিন্তু ভয় পাচ্ছি না, যেহেতু ফোনটা আমার কাছে রয়েছে আর আমি লিডারের সাথে আছি, এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এখানে যদি আমি এটা সিমটা এটা খুলি, এখানে আমরা দেখব কি সিম দেওয়া হয়েছে, ডুয়েল নাকি সিঙ্গেল। তো আমি এই পিনটা কিন্তু খুঁজতেছিলাম, আমি পিনটা পেয়ে গেলাম। এরপরে হচ্ছে আমি এটা যদি ওপেন যদি করি, দেখেন আমি এখানে চাপ দিয়ে দিলাম, এরপর হচ্ছে আমাদের সিম ট্রেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু আরো আকর্ষণ রয়েছে। এই ফোনটাতে কিন্তু দেওয়া হয়েছে ডুয়েল সিম স্লট, একটি মেমোরি চেম্বার, যেখানে আপনার বত্রিশ G B memory card, external memory card ব্যবহার করতে পারবেন। এই ফোনটাতে দুটি সিম স্লট কিন্তু ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো বাধা নেই। তো আমি এটা আবার লাগিয়ে দেব সুন্দরভাবে। দেখেন আমি এটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এরপরে সাইডে পেয়ে যাবেন একটি ছিদ্র। তারপর হচ্ছে যদি আমরা নিচের দিকে চলে আসি, দেখেন এইখানে আমরা পেয়ে যাব M M C microphone, three point five M audio headphone jack, type C charging port, যেটা জিডিএল এর কিন্তু এই ফোন তো কোনো ফোনে দেওয়া হয় নাই। আমরা আশা করছিলাম জিডিএল একটি ফোন বের করবে আর সেখানে টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করবে। তো এই ফোনটাতে কিন্তু অবশেষে চার্জিং পোর্ট দিয়ে দিয়েছে, টাইপ সি পোর্ট। আর এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে এবং এটা কিন্তু একটি লুক দেয়। আর এই ফোনটার কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র সতেরোশো নব্বই টাকা। যে প্রাইসটা দেওয়া হয়েছে এটা কিন্তু বাজেটের ভিতরে রয়েছে, কারণ আঠারোশো টাকায় এই ফোনটা। আর এই ফোনটার কিন্তু আমরা বুকিং নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারেন খুব দ্রুতভাবে। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এটা কিন্তু আমাদের কাছে দুটি কালার রয়েছে অ্যাভেলেবেল আপাতত এই মুহূর্তে। দেখেন একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে Mid green. তো আমরা গ্রিন কালার আনবক্সিংটা করেছি, আর হচ্ছে ব্লু কালারটা আমাদের কাছে আছে। দেখেন, আপনারা চাইলে এই দুটি কালার এখন অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। আর যদি আর কোনো কালার আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা এই ফোনগুলো ক্রয় করতে পারেন। কোরিয়ার মাধ্যমে করে নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে করে। তো এই ফোনের বিল কোয়ালিটি সম্পর্কে কিন্তু আমাদের সব ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর এই ফোনটার ডিজাইনের ব্যাপারেও কিন্তু বলে দিলাম। আর জিডিএল কিন্তু পারে যে দেখাই দিছে জিডিএল, আর জিডিএল এ কিন্তু দেখাই দিছে লিডার মার্কেটে এনে দেখেন। আর লিডার কিন্তু হইচই ফেলে দিয়েছে অলরেডি মার্কেটে, যেখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, প্রাইসটা খুব কম রাখা হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে এবং কোয়ালিটি সম্পর্কে কিন্তু খুবই স্লিম ভাবে কিন্তু এই সেটটা তারা বের করেছে। এবং দুটি সিম স্লট, একটি মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আমাদের ভিডিও কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।